যে শেখ হাসিনা যেমন গুরুতর অসুস্থ, তেমনি গুরুতর অসুস্থ ওবায়দুল কাদের, এবং দুইজনই এখন একেবারে বাসায় বসে যে চিকিৎসা বা ওষুধ নেওয়া সেই অবস্থার মধ্যে নেই, তাদেরকে হাসপাতালে যেতে হয়েছে বা হাসপাতালে ভর্তি হয়েছে।
ভারতপন্থী বিএনপি নেতাদের গরম ভাতে পানি ঢেলে দিলেন বেগম খালেদা জিয়া। ভাবতেই পারে নাই ভারতপন্থীরা এভাবে পানি ঢেলে দিবে বেগম খালেদা জিয়া। হঠাৎ করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে বেগম খালেদা জিয়া জানান দিলেন, জামাত আমাকে দুই দুইবার প্রধানমন্ত্রী বানিয়েছে এবং বিএনপির সাথে সবসময় জামাত পাশেই থাকবে, বন্ধু হিসাবে হোক, প্রতিবেশী হিসাবে হোক এবং সহযোগী হিসাবে হোক, জামাতই হবে বিএনপির আসল বন্ধু। সর্বশেষ বাংলাদেশ পরিচালনা করবে জামাত বিএনপি ঐক্যবদ্ধ, এক দলে না আসলেও বিরোধী দলে থাকলেও থাকবে সহনশীল সম্পর্ক। এই
দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে খুবই মনোযোগ সবার ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরও উপস্থিত ছিলেন, তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান। মানে মোটা দাগে আমি যতদূর বুঝেছি তাদের বক্তব্য থেকে, সেটা হচ্ছে তারা একেবারে স্পেসিফিক তারিখ না হলে মাসের একটা সিদ্ধান্ত তারা পেতে চায়।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে পিনাকি বা কনক সরোয়ার বা ইলিয়াস ইস্যুতে ওনার সরকারের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, ডক্টর আসিফ নজরুল, তারপর হচ্ছে ইভেন ছাত্র উপদেষ্টার মধ্যেও যে মাহফুজ, আসিফ, এরা সকলেই তারা কিন্তু সাংবাদিক ইলিয়াস বা অন্যদেরকে ওইভাবে দৃশ্যত পাত্তা দেয় নাই। কেন পাত্তা দেয় নাই শব্দটা বললাম যে আপনার প্রথম আলো ইস্যুতে বা বিডিআর ইস্যুতে আরো বিভিন্ন ইস্যুতে যখন সাংবাদিক ইলিয়াস বা পিনাকি দ্বারা ব্যবস্থা নিতে চান তখন সরকার শক্ত হয়। এখন
শেখ হাসিনাকে নিয়ে নানান সময় নানান কথা শোনা যায়। এর আগে শোনা গেল যে শেখ হাসিনা মারা গিয়েছে, তারপরে শোনা গেল শেখ হাসিনা অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। নানান সময় নানান কথা শোনা গেলেও এবার আবার শোনা যাচ্ছে যে শেখ হাসিনা সিঙ্গাপুরের হাসপাতালে অসুস্থ অবস্থায় এবং গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এক এক করে শেখ হাসিনার উপরে গজব নাজিল হচ্ছে, যেটার প্রমাণ হয়তো ইতিমধ্যে আপনারা পাচ্ছেন। কেননা শেখ হাসিনার কপালে দুঃখ ছাড়া আর কিছুই নেই, এটা প্রমাণিত হচ্ছে। বর্তমানে বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন করে আওয়ামী লীগ গঠন করতে যাচ্ছে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওর ভিতরে বিএনপিকে নিয়ে নতুন কিছু তথ্য, কারণ নির্বাচন নিয়ে এখন কিন্তু খুবই গর্জন চলছে এবং নির্বাচন নিয়ে খুবই আলোচনা সমালোচনা চলছে। ডক্টর ইউনূস সাহেবের সাথে বৈঠক করেছে বিএনপির নেতাকর্মীরা, তারপরে তারা কিন্তু উঠে পড়ে লেগেছে নির্বাচনের জন্য। আরেকটা গরম খবর আছে, ভারতপন্থী যে সমস্ত বিএনপি নেতারা রয়েছে তাদের মাথা নাকি গরম হয়ে গিয়েছে শুধুমাত্র এই কারণে যে জামাতের সাথে, জামাত নেতা ডক্টর শফিকুর রহমানের সাথে বেগম খালেদা জিয়া সাক্ষাৎ করেছে এবং ডক্টর শফিকুর রহমানকে কিছু ভয়ঙ্কর স্বীকৃতি দিয়েছে খালেদা জিয়া, কিছু স্বীকারোক্তি দিয়েছে বা স্বীকার করে নিয়েছে, যার কারণে কিন্তু ভারতপন্থী যে বিএনপি নেতারা রয়েছে তাদের মাথা গরম হয়ে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদের দেখতে হবে এবং মনোযোগ সহকারে সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, সরাসরি একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে নিয়ে আবার শুরু হয়েছে গুঞ্জন। এই মুহূর্তে তার অবস্থান সিঙ্গাপুরে আছে, এমন একটি খবর প্রচার হয়েছে গণমাধ্যমে। অন্যদিকে কেউ কেউ বলছেন যে না, তিনি দিল্লিতে আছেন, তবে All India Institute of Medical সায়েন্সে চিকিৎসা নিচ্ছেন। এর মূল কারণ হচ্ছে শেখ হাসিনা গুরুতরভাবে অসুস্থ, পরিস্থিতি এমন পর্যায়ে যে তাকে গোপনে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে ভারতীয় সরকারের উদ্যোগ এবং আয়োজনে। তবে কোনো সূত্রই কিন্তু নিশ্চিত করতে পারে নাই যে শেখ হাসিনার অবস্থান কোথায়, কেন এই আলোচনা বা গুঞ্জন আলোচনা হচ্ছে। এই কারণে শেখ হাসিনা মাঝে মধ্যেই তার অডিও প্রচার হচ্ছে, কিন্তু কোনোভাবে তিনি ভিডিওতে আসেননি। তিনি যেখানে আছেন, যে অবস্থানে আছেন, সেখান থেকে তিনি ভিডিওতে কথা বলতে পারতেন। যেমন দীর্ঘদিন থেকে দল পরিচালনা করেছেন লন্ডন থেকে তারেক রহমান ভিডিও কনফারেন্সের মাধ্যমে, জুমে বা স্কাইপেতে। কিন্তু শেখ হাসিনা সেই সুযোগটা নিতে পারতেন, কিন্তু নিচ্ছেন না। অনেকে বলছেন যে শেখ হাসিনা এতই গুরুতর অসুস্থ, তার শারীরিক অবস্থা এমনই যে তিনি ভিডিওতে আসা মাত্রই তার পুরো শরীর চেহারা ধরা পড়বে যে তিনি আর সুস্থ নেই। তিনি যে অসুস্থ এই বিষয়টি আড়াল করতে চান। বলা হচ্ছে বার্ধক্যজনিত কারণে আটাত্তর বছর বয়সী এই প্রধানমন্ত্রী এখন চিকিৎসকদের শরণাপন্ন হয়েছে, তাকে ঘন ঘন যাতায়াত করতে হচ্ছে ডাক্তারের কাছে। তার এই মুহূর্তে ব্যক্তিগত কোনো চিকিৎসক নেই, তাকে All India Medical Science Institute হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আবার কেউ বলছেন যে না, শেখ হাসিনা এই দিল্লির চিকিৎসার উপরে আস্থা রাখতে পারেননি বলে তাকে নেওয়া হয়েছে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। কিন্তু কোনো সূত্রই নিশ্চিত করতে পারেনি তার এই অবস্থান। কলকাতা থেকে প্রতিনিধি মানব জমিনকে জানিয়েছে, উচ্চ রক্তচাপ সহ নানা বার্ধক্যজনিত সমস্যা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গত আট মাসে তিনি ব্যক্তিগত কোনো চিকিৎসকের সহায়তা পাননি, তাই এই মাসে চিকিৎসার জন্য পুরোদস্তুর গোপনীয়তায় তাকে আনা নেওয়া করা হচ্ছে ওই হাসপাতালে। তবে সরকারি বা বেসরকারি কোনো সূত্র থেকে সত্যতা নিশ্চিত করা যায়নি। নয়াদিল্লির এই মাসে ভিভিআইপিদের চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা রয়েছে। অন্যদিকে কলকাতায় বর্ষিয়ান নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থাও গুরুতর। তিনি আগে নিয়মিতভাবে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে এক মাস দু মাস পর পরই চেক আপ করাতে যেতেন, কিন্তু এখন সেই সুযোগ না থাকায় তিনিও চিকিৎসা নিচ্ছেন। ছিয়াত্তর বছর বয়সী কাদেরের হার্টের সমস্যা রয়েছে, বেশ কয়েক বছর ধরে তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন। এখন হার্টের চিকিৎসার জন্য তিনি নিয়মিত কলকাতার অ্যাপোলোতে যাচ্ছেন। শ্বাসকষ্টজনিত গুরুতর সমস্যায় একদিনের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা আছে এবং ওবায়দুল কাদেরের পরিস্থিতি এমনই যে শেখ হাসিনা তবুও মাঝে মধ্যে অডিওতে বক্তব্য রাখছেন নেতা কর্মীদের সঙ্গে, কিন্তু ওবায়দুল কাদেরের অবস্থা এমন যে তিনি নেতা কর্মীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন বা কথা বলবেন সেই অবস্থার মধ্যে নেই। ফলে দুজনই অজ্ঞাত অবস্থানে আছেন, দুজনেরই মানে কোনো চেহারা ছবি কেউ দেখতে পাচ্ছে না। এবং এর মধ্যেই গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে যে শেখ হাসিনা যেমন গুরুতর অসুস্থ, তেমনি গুরুতর অসুস্থ ওবায়দুল কাদের, এবং দুজনই এখন একেবারে বাসায় বসে যে চিকিৎসা বা ওষুধ নিয়ে সেই অবস্থার মধ্যে নেই, তাদেরকে হাসপাতালে যেতে হয়েছে বা হাসপাতালে ভর্তি হয়েছে, এমন একটি খবর স্থানীয় অর্থাৎ ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দর্শক।
ভারতপন্থী বিএনপি নেতাদের গরম ভাতে পানি ঢেলে দিলেন বেগম খালেদা জিয়া।
ভাবতেই পারে নাই ভারতপন্থীরা এভাবে পানি ঢেলে দিবে বেগম খালেদা জিয়া। হঠাৎ করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে বেগম খালেদা জিয়া জানান দিলেন, জামাত আমাকে দুই দুইবার প্রধানমন্ত্রী বানিয়েছে এবং বিএনপির সাথে সবসময় জামাত পাশেই থাকবে, বন্ধু হিসাবে হোক, প্রতিবেশী হিসাবে হোক এবং সহযোগী হিসাবে হোক, জামাতই হবে বিএনপির আসল বন্ধু, সর্বশেষ বাংলাদেশ পরিচালনা করবে। জামাত বিএনপি ঐক্যবদ্ধ, এক দলে না আসলেও বিরোধী দলে থাকলেও থাকবে সহনশীল সম্পর্ক। এই কথা জানান দিলেন ডক্টর শফিকুর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বৈঠকের মাধ্যমে। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ নেতারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে। বৈঠক শেষে যে কথাগুলো বলেছেন অনেকটাই আগের মতন গুলমাল কথা বলেছেন, যেই গুলমাল কথায় সাংবাদিকদের প্রশ্নের জবাবও মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিকভাবে দিতে পারেন নাই। আমরা দেখলাম হিমশিম খেয়েছেন সাংবাদিকদের অনেক প্রশ্নের জবাব দিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাই আলমগীর গংদের সময় শেষ বিএনপি থেকে, বিএনপিতে চলে আসবে তারুণ্য, তারুণ্য নেতারা যারা দেশপ্রেমী নেতা, ভারত বিরোধী নেতা, তারাই আসবে শীর্ষস্থানে আগামী সংসদে এবং আগামী নির্বাচনী পরিকল্পনায় থাকবে বিএনপির সেই মূল ধারার মানুষ যারা নাকি জিয়াউর রহমানের আদর্শে চরিত্রে ভারত বিরোধিতায় বড় হয়েছে বিএনপির মাঝে। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমি বলবো যে জামাতের সাথে বিএনপির যে ঐতিহাসিক সম্পর্ক, সেই ঐতিহাসিক সম্পর্ক আবারও ফেরত আনার পরিকল্পনা হাতে নিয়েছেন বেগম খালেদা জিয়া। নাইনটিন নাইনটি ওয়ান আমি প্রথমবার ভোটার, উনিশশো একানব্বই সাল নির্বাচনী ক্যাম্পিং এবং নির্বাচনের মাঠের একজন কর্মী ছিলাম আমি। সেই কারণে সেই রেজাল্ট থেকে বলছি যে নাইনটিন নাইনটি ওয়ান একশো চৌত্রিশটা আসন পেয়ে বিএনপি পড়েছিলেন বিপাকে। অপরদিকে আওয়ামী লীগ একশো আসনের নিচে পেয়েছিলেন দ্বিতীয় রানার্স আপ, তৃতীয় হয়েছিলেন জাতীয় পার্টির এরশাদ জেলে থেকে পঁয়ত্রিশটি আসন পেয়ে, চতুর্থ হয়েছিলেন জামাত আঠারোটি আসন পেয়ে। একশো চৌত্রিশের সাথে আঠারো যোগ দিলে বিএনপি সরকার গঠন করতে পারে একশো একান্ন ক্রস করে। কিন্তু সেদিন জামাত কি সিদ্ধান্ত নিবে সেই কারণে বিপাকে পড়েছিলেন বিএনপি এবং আওয়ামী লীগ চেয়েছিলেন জাতীয় পার্টিকে সাথে নিয়ে, জামাতকে সাথে নিয়ে শেখ হাসিনা যেন প্রধানমন্ত্রী হতে পারেন নাইনটিন নাইনটি ওয়ান উনিশশো একানব্বই সালে। কিন্তু নুরুদ্দিন সাহেবকে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব পাঠালেন জামাতের আধ্যাত্মিক নেতা অধ্যাপক গুলাম আজম সাহেবের বাড়ি মগবাজার কাজীল্যান্ডে। সেখানে গিয়ে তখনকার সেনাপ্রধান নুরুদ্দিন সাহেব আবদার করলেন জামাতের আধ্যাত্মিক নেতা অধ্যাপক গুলাম আজমের কাছে যে আপনারা যদি একটি দলকে সমর্থন দেন তাহলে বাংলাদেশ একটি গৃহযুদ্ধ থেকে বাঁচতে পারবে, বাঁচতে পারবে কোটি কোটি টাকা খরচ করে আরেকটা নির্বাচন হওয়া থেকে বাঁচতে পারবে দেশের ভিতরে সন্ত্রাস এবং বিভিন্ন রাজনৈতিক অপসংস্কৃতি থেকে। বাংলাদেশকে রক্ষা করতে হলে আপনাদের সমর্থনের উপরই দেশে একটি সরকার গঠন হবে। দুটা ওয়ে আছে সমর্থন দেওয়া আপনাদের। একটি হলো সরাসরি বিএনপিকে সমর্থন দিলে আর কারো কাছে সরকার গঠনের জন্য যেতে হবে না। আর যদি আওয়ামী লীগকে আপনারা সমর্থন দেন তাহলে জাতীয় পার্টিকে আনতে হবে এবং সদ্য নতুন যে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ কারাগার গিয়েছে, সেই কারাগার থেকে এরশাদকেও বের করে এনে এই পঁয়ত্রিশ আঠারো আর আওয়ামী লীগের আসন মিলে সরকার গঠন হবে, বিএনপি থাকবে বিরোধী দলে। তখন সেই বিষয়টার সিদ্ধান্তের জন্য সময় নিয়েছিলেন অধ্যাপক গুলাম আজম নুরুদ্দিন সাহেবের কাছ থেকে এবং তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের কাছ থেকে। তারপরে জামাতের কেন্দ্রীয় নেতাদের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিলেন বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে জামাত সমর্থন দিবে, এর বদলা বিএনপির কাছ থেকে কোনো কিছু নিবে না, কোনো ধরনের সরকারে তারা যাবে না, তারা বিরোধী দলেই থাকবে, কিন্তু সমর্থন দিয়ে দেশ এবং রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য বিএনপিকে শুধুমাত্র তারা সমর্থন দিবেন। প্রিয় দর্শক, সেখান থেকেই তৈরি হয় বিএনপির প্রথমবারের মতো মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বিচারপতি আব্দুস সাত্তারের পরে প্রথম সরকার গঠন করেন বেগম খালেদা জিয়া। গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হন বাংলাদেশের জামাতের সেই সমর্থনে উনিশশো একানব্বই সালে। একানব্বই সালে সমর্থনের পরে ছিয়ানব্বইতে এসে এই সমর্থন অব্যাহত না থাকার পিছনে কারণ হয়ে দাঁড়িয়েছিল তৎকালীন ছাত্রদল অনেকটা বেপরোয়া হয়ে গিয়েছিলেন। বেগম খালেদা জিয়ার নির্দেশনা না মেনে তারা ছাত্র শিবিরের সাথে বিভিন্ন ধরনের গন্ডগোলে নেমে গিয়েছিলেন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে, এবং তখনকার ওই পাঁচ বছরে বহু ছাত্র শিবির নেতা মারা গেলেন ছাত্র দলের হাতে। সেইখান থেকে বিএনপির সাথে টানাপোড়া লাগে জামাতের, এবং সর্বশেষ তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে বেগম খালেদা জিয়ার মত না পাওয়ার কারণে আওয়ামী লীগের সাথে যোগসাজ করে বিএনপিকে পদত্যাগ করতে বাধ্য করা। এরই মাঝে একটি একুশ দিনের জন্য, তিন সপ্তাহের জন্য পনেরোই ফেব্রুয়ারি ছিয়ানব্বইতে বেগম খালেদা জিয়া একটি নির্বাচন করেছিলেন। তিন সপ্তাহ পরে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই থেকে চলে যান। তারপরে রিয়েলাইজ করতে পেরেছেন বেগম খালেদা জিয়া এবং বিএনপির তৎকালীন শীর্ষ নেতারা জামাতের সাথে বিরূপ বা ছাত্র শিবিরের সাথে ছাত্র দলের এই বিরূপটাই হয়েছে তাদের জন্য বড় মাপের ভুল। সেই ভুল থেকে রক্ষা করে আবার বিএনপি জামাতের সাথে ঐক্যের জন্য একসাথে হওয়া শুরু করলেন ছিয়ানব্বইতে হাসিনা ক্ষমতা আসার পর থেকে, এবং দুই হাজার এক সালে যৌথভাবে নির্বাচন করলেন। কয়েকটি আসনে গেলেন জামাত আর বেশিরভাগ আসন নিলেন বিএনপি। সেইখান থেকে নির্বাচিত হলেন জামাতের মাত্র সতেরো জন এমপি। তারপরে টেকনোক্রেট মন্ত্রী হিসাবে জামাতের তৎকালীন সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে সমাজ কল্যাণ মন্ত্রী করেন বেগম খালেদা জিয়া দুই হাজার এক থেকে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে যখন সরকার থেকে বিদায় নিবে, সরকারের বিদায় দিয়ে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে যখন বিদায় নিবে, তখন আসলো লগি বৈঠার একটি ঘটনা। লগি বৈঠায় হত্যাকাণ্ড ঘটানো হলো, জামাতের বহু নেতাকর্মীকে হত্যা করলেন, কিন্তু ক্ষমতায় ছিলেন বিএনপি, রাষ্ট্র ছিল বিএনপি ক্ষমতায়, প্রশাসন ছিল বিএনপির, কিন্তু কিছুতেই বিএনপি রক্ষা করতে পারলেন না জামাত নেতাদেরকে লগি বৈঠা থেকে। যেভাবে প্রশাসনকে ব্যবহার করা দরকার ছিল, প্রশাসনকে স্ট্রংলি ব্যবহার করতে পারেননি বিএনপি। সেই ব্যর্থতার কারণে আস্তে আস্তে বিএনপির সাথে জামাতের দূরত্ব লগি বৈঠার পর থেকেই শুরু হয়। এরপরে জামাত নেতাদের আসলো একাত্তরের বিষয়ের উপরে হাসিনা তাদেরকে কারাগারে নিলেন, কারাগারে নিয়ে এক এক করে ফাঁসি দিলেন। সেখানে বিএনপি জোরালো ভূমিকা রাখতে পারেন নাই জামাতের সাথে। সেই ব্যর্থতা বেগম খালেদা জিয়ার একার নয়, সেখানে ব্যর্থতা ছিলেন বিএনপির ভিতরে বামপন্থীরা। তারা ভারতের কাছে বেচাকিনি হয়ে, হাসিনার কাছে বেচাকিনি হয়ে জামাতের পক্ষে না গিয়ে বেগম খালেদা জিয়াকে বুঝিয়েছিলেন নিরপেক্ষ থাকলে বিএনপির জন্য ভালো হবে। এরপরে আসলো শাপলা চত্বর, সেখানেও বেগম খালেদা জিয়া মাঠে গিয়েছিলেন, হেফাজতের পাশে থাকার জন্য গিয়েছিলেন। তখনও আবার বিএনপি নেতা তখনকার যারা ঢাকা মহানগরের দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তারা মির্জা মির্জা আব্বাসের কথা এখানে আসে, এখানে আসে সাদেক হোসেন খোকার কথা। তারা নাকি বিএনপির প্রধান বেগম খালেদা জিয়াকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন, তারা হেফাজতের পাশে না দাঁড়ানোর কারণে আরেকটি ব্যর্থতা তৈরি হয় বিএনপির জন্য। প্রিয় দর্শক, এভাবে বিএনপি ইসলামপন্থীদের কাছ থেকে, ইসলামী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দূরত্ব যাওয়া শুরু করলেন। সেই দূরত্বের সর্বশেষ চব্বিশ সালে যখন ইসলামী দলগুলা বিজয় আনলেন, বিএনপি সহকারে মাঠে থেকে বিএনপি এবং ছাত্রদল সবাই ছিলেন চব্বিশের আন্দোলনে, কিন্তু সেই আন্দোলনের বিজয়ের পরে বিএনপির ভিতরে যারা বামপন্থী এবং বাম দল থেকে এসে বিএনপিতে যুক্ত হয়েছিলেন, তাদেরকে ভারত বোঝানোর চেষ্টা করলেন যে এবার আপনারা সরকার গঠন করবেন, তাই আপনারা যদি জামাত থেকে দূরে যান, জামাত থেকে আলাদা থাকেন, তাহলেই আমরা আপনাদেরকে সমর্থন দিয়ে ভারত পাশে থেকে আপনাদেরকে নিরাপদে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিবে ভারত। সেই পায়ে মানে সেই কাদাতে পা দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আওয়ামী লীগ মনা এবং আওয়ামী লীগ থেকে আসা বা বামপন্থী থেকে আসা ওই নেতাগুলা। আর সেখানে অসহায়ের মতো থাকলেন তারেক রহমান সাহেব লন্ডনে। তারেক রহমান সাহেব যতই বহিষ্কার করেন আর অব্যাহতি দেন দল থেকে, ততই সেটা আরো যেন ছোট ছোট আকারে বিভিন্ন জায়গা থেকে গেছু বের হয়ে আসছিলেন। আর সর্বশেষ সেই গেছু বের হয়ে আসা বন্ধ করে দিলেন বেগম খালেদা জিয়া নিজে হ্যান্ডেলিং করে। বেগম খালেদা জিয়া জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ইউরোপ সফরে আসছেন জেনেই বিএনপির শীর্ষ পর্যায় থেকে অনেক গোপনীয়তার সাথে জামাতের সাথে লিয়াজু মেনটেন করা হয় যে ইউরোপ সফর শেষ করে ইউরোপিয়ান পার্লামেন্টের বিভিন্ন অধিবেশনে বিভিন্ন জায়গায় মিটিংয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ জামাতের শীর্ষ পাঁচজন নেতা, ইউকে থেকে দুইজন সম্মানিত ব্যারিস্টার সেখানে অংশগ্রহণ করেছেন। টোটাল পাঁচজন নেতা বিভিন্ন বৈঠক ইউরোপ শেষ করে গত তেরো তারিখ রবিবার সন্ধ্যা লন্ডনের এক সাইটে একটি এয়ারপোর্ট, তার নাম স্টানস্টেড এয়ারপোর্ট, স্টানস্টেড এয়ারপোর্ট গোপনীয়তার সাথে সাথে এসে নামলেন জামাতের আমির এবং নাইবে আমির দুজনে।
দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে খুবই মনোযোগ সবার ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরও উপস্থিত ছিলেন, তাদের সাথে মিটিং করবেন এবং আগে তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান। মানে মোটা দাগে আমি যতদূর বুঝেছি তাদের বক্তব্য থেকে, সেটা হচ্ছে তারা একেবারে স্পেসিফিক তারিখ না হলে মাসের একটা সিদ্ধান্ত তারা পেতে চাইছিলেন এবং তাদের যেটা নির্ধারিত মাস সেটা হচ্ছে এই বছরের ডিসেম্বর সর্বশেষ, এর আগে হতে পারে কিন্তু এরপরে যাতে নির্বাচন না যায়। গতকাল তারা দেখা করেছেন এবং বের হয়ে এসে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়ে নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে যে বিএনপি এবার কি করবে। বক্তব্যটা আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্রিফিংয়ের এই বাক্যটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। তিনি বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই, বেশ বিরক্তি আছে, অসন্তুষ্টি আছে, কোনো সন্দেহ নেই। এটা দেখে অনেকেরই মনে হলো তাহলে কি সরকারের সাথে বিএনপির নির্বাচন বিষয়ে একটা সংঘাত শুরু হয়ে যাচ্ছে? এই প্রশ্নটারই জবাব খোঁজার চেষ্টা করব। তার আগে আরেকটা কথা একটু বলে রাখা ভালো, ইনফ্যাক্ট আমরা আরেকটা ভার্সন পেয়েছি ওই মিটিংয়ে কি হয়েছে সেটা নিয়ে। সেটা হচ্ছে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনিও ব্রিফিং করেছেন সরকারের পক্ষ থেকে, সেখানে কি কি আলাপ হয়েছে সেগুলো নিয়ে তিনি জানিয়েছেন এবং এরপরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আরও বেশ কিছু তথ্য আমরা পেয়েছি। বিএনপি তাদের বিভিন্ন ক্ষেত্রে সমস্যার কথা জানিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সরকারের ভুলভ্রান্তির কথা জানিয়েছে। নির্বাচনের পয়েন্টে ডক্টর আসিফ নজরুল যেটা বলেছেন সেটা হচ্ছে বিএনপি সরকারের মধ্যে থাকা উপদেষ্টা এবং অন্য কিছু মানুষের কিছু মন্তব্যকে মিসলিডিং বলছে, যেটা এক ধরনের সংশয় তৈরি করছে। ডক্টর আসিফ নজরুল বলছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যের বাইরে আসলে আর কোনো কিছুকে যেন গুরুত্ব দেওয়া না হয়, তিনি যা বলবেন সেটাই সর্বশেষ। এবং আমরা একমত যে প্রধান উপদেষ্টা তার এই স্পেসিফিক জায়গা থেকে সরে আসেনি। ইনফ্যাক্ট বিএনপিকেও ঠিক একই কথাই গতকাল বলা হয়েছে, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে, এই জায়গায় সরেনি। তবে আমি সরকারকে একটা কথা বলতে চাই ডক্টর আসিফ নজরুলের মাধ্যমে, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যাই বলুন না কেন, সরকারের উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ পদে থাকা কোনো মানুষ যদি পাঁচ বছর মানে ক্ষমতায় থেকে যেতে হবে, সরকার নির্বাচিত, এই ধরনের আলাপ সামনে আনেন, সেটা কনফিউশন তৈরি করবেই। বিএনপিকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন বা অন্যদেরকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন যে প্রধান উপদেষ্টা তো বলেননি, তাতে আসলে এটা চলবে না। আমার মনে হয় সরকারের মধ্যে এই সমন্বয়টা করা দরকার যে তারা এই ধরনের বক্তব্য হালকা ঢঙেও দেবেন না, যেহেতু রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে, এই সরকার কতদিন থাকবে, এইরকম একটা প্রোপাগ্যান্ডা ছড়িয়ে পড়ছে, সেই প্রেক্ষাপটে বলছি। যাই হোক, প্রশ্ন হচ্ছে নির্বাচন তাহলে কি দাঁড়াচ্ছে? বিএনপি একেবারেই সন্তুষ্ট না। এখন প্রশ্ন হচ্ছে ডিসেম্বরের পর নির্বাচন কবে আসলে হতে পারে, যদি পরেও হয়? জুন মাস হচ্ছে সর্বশেষ সময়, জুন মাস তীব্র গরমের সময়। বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের নির্বাচনটা শীতকালে হয়, এটার কারণ আছে, শীতকালে বৃষ্টি হয় না, গরম যখন থাকে সেই সময়ের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায় না, তো শীতকালে হলে সেই শীতের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায়, মানুষের স্ট্যামিনা থাকে। নির্বাচনের ক্যাম্পেইন, নির্বাচনে যাওয়া, নির্বাচনে ভোট দিতে যাওয়া প্রত্যেকটাই যথেষ্ট ফিটনেসের ব্যাপার, শ্রমসাধ্য কাজ। সুতরাং জুন মাসে, মে মাসে তীব্র গরম থাকে এবং হঠাৎ হঠাৎ বৃষ্টি হয়। সো ইলেকশনের যে ক্যাম্পেইনের সময়টা, সেই সময়টা মে জুন মোটেও উপযুক্ত সময় নেই। যে এপ্রিলে আজ সারাদিন যে অবস্থা গেল, গতকাল সারাদিন যে অবস্থা গেল বৃষ্টি দিয়ে, তো এরকম ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং এই মাসগুলো খুব উপযোগী না। যদিও জুন মাসে একবার নির্বাচনের সাম্প্রতিক ইতিহাসই আছে, সেটা হচ্ছে ছিয়ানব্বই সালে বাংলাদেশে দুটো সংসদ নির্বাচন হয়েছিল, একটা পনেরোই ফেব্রুয়ারি আর একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেটা জুন মাসে হয়েছিল, কারণ তিন মাসের মধ্যে নির্বাচনের বাধ্যবাধকতা থাকে, সেই কারণে এটা হয়েছিল। সো জুনের নির্বাচনের ইতিহাস থাকলেও এটা আসলে সঠিক মাস না। ঠিক একইভাবে মে মাস, এপ্রিল এগুলো খুব উপযোগী না। এদিকে আবার রমজান আছে সম্ভবত ফেব্রুয়ারির থার্ড উইকে, সো নির্বাচন পিছিয়ে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত যাওয়ার সুযোগ আছে। আবার কেউ বলতে পারেন যে শিডিউলটা আগে করে দিল, প্রসেসগুলো চললো। আমরা জানি শিডিউল ঘোষণা করার পর একটা সময় নানান রকম মনোনয়নপত্র জমা, বাছাই ইত্যাদি ইত্যাদি চলে, এবং ক্যাম্পেইনের একটা সময় থাকে, সেটা দু সপ্তাহ বা তিন সপ্তাহ, সেটা গিয়ে রমজানের ঈদের পর হলে রমজানের ঈদ এবং কোরবানির ঈদের এই মাঝের সময়টাও নির্বাচন হয়ে যেতে পারে, শিডিউল যদি রমজানের আগে ঘোষণা করে। সেই ক্ষেত্রে কেউ হিসাব করে মার্চের শেষে বা এপ্রিলেও, সরি ক্যাম্পেইনের সময় যদি দিই এপ্রিলের মাঝামাঝিও নির্বাচন হতে পারে, সেটাই সর্বশেষ সময়, এরকম হতে পারে। এরপর মে জুন আসলে একেবারেই উপযোগী কোনো সময় নির্বাচনের জন্য না। কিন্তু মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে আসলে সবচেয়ে উপযোগী সময়টা হচ্ছে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি। আমি ব্যক্তিগতভাবে ধারণা করি সরকার নির্বাচন ওর মধ্যেই করে ফেলবে। ডিসেম্বরে বাই এনি চান্স যদি নাও হয়, আর একটু সময় যদি লাগে, এবং বেশি সংস্কার হলে কেন সময় লাগতে পারে তার এক ধরনের ব্যাখ্যা ডক্টর আসিফ নজরুল দিয়েছেন। সেটা হলো যখন আইন তৈরি করা হয় সেটা নানান রকম স্টেক হোল্ডারদের সাথে আলোচনায় সময় ক্ষেপণ হয়, সময় যায়, তারা তাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের উদাহরণ তিনি দিয়েছেন। কিন্তু এই ব্যাপারে আমার একটা বক্তব্য আছে, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করবো। যাই হোক, তো যদি একটু সময় বেশি লেগেও যায়, ফেব্রুয়ারি ফিফটিন্থের মধ্যে বাংলাদেশে ইলেকশন সরকার মানে প্রধান উপদেষ্টা করে ফেলতে চাইবেন, এর মধ্যে যদি কিন্তু নেই তা না, সেটাই আসবো। সো বিএনপি ডিসেম্বরের আলাপটা করে সরকারের সাথে খুব মেজর সংঘাতে যাবে বলে আমার মনে হয় না, কিন্তু বিএনপি এই রেটারিকটা আসলে মাঠে রাখবে, এই আলাপটা মাঠে রাখবে, শুধু তা না, তারা মাঠে প্রেজেন্সও রাখবে বলে আমি ধারণা করি। এদিকে ডক্টর আসিফ নজরুলের বয়ান অনুযায়ী তিনি তার যখন ব্রিফিং করছেন সেখানে বলেছেন তার কাছে মনে হয়েছে তাদের এই আলোচনার পর তারা কনভিন্সড, মানে বিএনপি কনভিন্সড, সরকারের কাছ থেকে তারা সব কিছু জবাব পেয়েছেন এবং নির্বাচন সহ সব কিছুতে। তিনি যদি সঠিক হন, বিএনপি এসে সামনে ব্যাপারগুলো একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করেছে। রাজনীতিতে আসলে রেটারিক ইউজ হয়, কখনো কখনো কোনো রাজনৈতিক দল কোনো ইস্যুতে যা ফিল করে হুবহু সেটা বলে, কখনো কখনো যা ফিল করে সেটাকে এক্সাজারেট করে বলে, কখনো কখনো যা ফিল করে সেটাকে ডাউনটোন করে, কমিয়ে বলে। এগুলো থাকে, এগুলো সারা পৃথিবীর রাজনীতিতে এরকম। রাজনীতি খুবই ডেলিকেট, খুবই টাফ একটা কাজ, সুতরাং এগুলো হতে পারে। সুতরাং বিএনপি যেভাবে প্রেজেন্ট করেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে তারা অতটা অসন্তুষ্ট। বিএনপি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।